বিশাল এই পৃথিবীর বুকে হরেক রকমের পাখি রয়েছে। পাখি পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়। পৃথিবীতে ছোট বড় বিভিন্ন ধরনের পাখির মধ্যে রয়েছে বেশ কিছু ভয়ানক পাখি। তাদের মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি হলো ক্যাসোয়ারী। ক্যাসোয়ারী পাখিকে ইংরেজিতে বলা হয় cassowary most dangerous bird. Hello বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি ক্যাসোয়ারী সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে ভয়ঙ্কর এই ক্যাসোয়ারী পাখি সাধারণত তিন ভাগে বিভক্ত, যার মধ্যে একটি হলো উত্তর ক্যাসোয়ারী, অপরটি হলো দক্ষিণ ক্যাসোয়ারী ও তৃতীয়টি হলো বামন ক্যাসোয়ারী। এই তিন প্রজাতির ক্যাসোয়ারী পাখি পৃথিবীতে বিদ্যমান। স্ত্রী ক্যাসোয়ারী পাখি পুরুষ ক্যাসোয়ারির চেয়ে আকারে অনেক বড় হয়। তাদের পালকের রং বেশি উজ্জ্বল হয়। ক্যাসোয়ারিরা পাখি হলেও আকাশে উড়তে পারে না, কারণ তাদের কমজোরি ডানা ও ওজনের জন্য। মসৃণ কালো পালকে ঢাকা থাকে সারা শরীর। গলার পালকের রং মায়াবী নীল। গলা থেকে গোলাপি চামড়ার ঝালর ঝোলে। মাথার ওপর 7 ইঞ্চি লম্বা, চ্যাপ্টা ও প্রচণ্ড শক্ত একটি ঝুঁটি থাকে। এটি ক্যাশক নামে পরিচিত, যা কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। শক্ত সুচালো ঠোঁট ও ক্রূর দৃষ্টিতে বুকে কাঁপন ধরায়। ভারী দেহের নিচে থাকে শক্তিশালী দুটি পা। প্রতি পায়ে থাকে তিনটি করে আঙ্গুল। প্রতিটি আঙ্গুলে রয়েছে শক্ত নখ। মাঝের আঙ্গুলের নখটি ছুরির ফলার মতো ধারালো। ক্যাসোয়ারী একটি লাজুক পাখি, তবে ভয় পেলে এরা হয়ে ওঠে ভয়াবহ, আক্রমণাত্মক ও নৃশংস। তীক্ষ্ণ ঠোঁট ও পায়ের আঙ্গুলে থাকা ধারালো নখ দিয়ে মুহূর্তের মধ্যে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে যে কোনো প্রাণীকে। মাটি থেকে 6-7 ফুট উপরে লাফিয়ে ওঠে। শত্রুর ওপর আক্রমণ হানতে এরা সর্বদা পটু। ক্যাসোয়ারী পাখি দেখতে অনেকটা বড় হলেও এরা খুবই নিচু স্বরে ডাকে। তাদের ডাক সচরাচর শুনতে পাওয়া যায় না, তাই আক্রমণের আগে টের পাওয়া যায় না এদের উপস্থিতি। একটি পুরুষ ক্যাসোয়ারী পাখি প্রায় 7 বর্গ কিলোমিটার জায়গা নিজের দখলে রাখে। সেই এলাকায় অন্য কোনো পুরুষ ক্যাসোয়ারী পাখি ঢুকতে পারে না। ঢুকলেই রক্তক্ষয়ী সংগ্রাম অনিবার্য। একটি স্ত্রী ক্যাসোয়ারী পাখি নিজের দখলে রাখে প্রায় 20 বর্গ কিলোমিটার জায়গা। স্ত্রী ক্যাসোয়ারী পাখিরা সাধারণত একই জায়গায় থাকে সারা জীবন। ওই এলাকায় থাকা বিভিন্ন পুরুষ ক্যাসোয়ারির সঙ্গে প্রজনন করে। গ্রীষ্মের শেষ ও বর্ষার শুরুর দিকে সময়টা হলো ক্যাসোয়ারিদের প্রজননকাল। এই সময় স্ত্রী ক্যাসোয়ারির দৃষ্টি আকর্ষণের জন্য প্রজনন নৃত্য শুরু করে পুরুষ ক্যাসোয়ারিরা। প্রজনন নৃত্যের সময় পুরুষ ক্যাসোয়ারী মাথাটা মাটির কাছে এনে নাটকীয় ভঙ্গিতে শরীর কাঁপাতে থাকে, মুখ দিয়ে অদ্ভুত আওয়াজ করে, সেই সাথে গলার ঝালরগুলি ফুলে ওঠে। ক্যাসোয়ারির প্রজনন মৌসুম মে থেকে জুন মাসে শুরু হয়। প্রজননের পর 3 থেকে 9টি সবুজ রঙের ডিম পাড়ে স্ত্রী ক্যাসোয়ারী। এই ডিমগুলো দেখতে অনেকটা কাঁচা আমের মতো। ডিমগুলি গড়ে প্রায় 5 ইঞ্চি লম্বা হয়। তবে মা ক্যাসোয়ারী পাখি পৃথিবীর অন্য সব পাখির মতো যত্নশীল হয় না। ডিম পাড়ার পর ডিমের প্রতি সামান্যতম যত্ন থাকে না স্ত্রী ক্যাসোয়ারির। ডিম পেড়েই স্ত্রী ক্যাসোয়ারী ডিম ফেলে চলে যায় অন্য পুরুষ ক্যাসোয়ারির সঙ্গে প্রজননে লিপ্ত হওয়ার জন্য। প্রাক্তন হয়ে যাওয়া পুরুষ সঙ্গী বসে পড়ে ডিমে তা দিতে। 52 দিন পরে ডিম ফুটে শাবকেরা জন্ম নেয়। এই সময়ে বাবা ক্যাসোয়ারিরা ডিম ছেড়ে কোথাও যায় না। এই 52 দিন না খেয়ে ডিম পাহারা দেয় পুরুষ ক্যাসোয়ারিরা। ডিম ফুটে শাবক জন্ম নেওয়ার পর পুরুষ ক্যাসোয়ারিরা ভীষণ আক্রমণাত্মক হয়ে ওঠে। শাবকদের কাছে কাউকে ঘেঁষতে দেয় না। প্রায় 9 মাস ধরে মায়ের যত্নে শাবকদের বড় করে তোলে বাবা ক্যাসোয়ারী। বাচ্চারা বড় হয়ে গেলে বাবা তাদের খাবার খুঁজতে শেখায়। বড় হয়ে পুরুষ ক্যাসোয়ারিরা চলে যায় নিজের নিজের এলাকা দখলের উদ্দেশ্যে। ক্যাসোয়ারী পাখিদের মূল খাবার হলো ফল। কোনো গাছে একবার প্রচুর ফল পেয়ে গেলে গাছ আগলে বসে থাকে ক্যাসোয়ারী পাখিরা। অন্য কোনো প্রাণীকে গাছের কাছে ভিড়তে দেয় না, গাছের ফলও খেতে দেয় না। গাছের ফল সাবার না হওয়া পর্যন্ত তারা ওই এলাকা ছাড়ে না। ফল ছাড়াও ক্যাসোয়ারী পাখিরা বিভিন্ন ফুল, ছত্রাক, শামুক, পতঙ্গ, ব্যাঙ, পাখি, মাছ, ইঁদুর খায়। একটি পূর্ণবয়স্ক ক্যাসোয়ারী দিনে প্রায় 5 কেজি ফল খেয়ে থাকে। বেশি খাওয়ার ফলে সম্পূর্ণ খাবার এরা হজম করতে পারে না, ফলে হজম না হওয়া ফল তারা মলত্যাগের মাধ্যমে বের করে দেয়। এইসব মলত্যাগের ফলগুলি পুনরায় ক্যাসোয়ারী পাখিরা খেয়ে নেয়। উচ্চতায় ও ওজনে উট পাখির পরে থাকলেও হিংস্রতায় দিক থেকে পাখিদের মধ্যে ক্যাসোয়ারী দখল করেছে প্রথম স্থান। উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার উষ্ণমণ্ডলীয় জঙ্গল, নিউগিনি এবং সংলগ্ন কিছু দ্বীপের স্যাঁতস্যাঁতে রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি ক্যাসোয়ারী। নিউগিনির কোনো কোনো আদিবাসী গোষ্ঠী ক্যাসোয়ারী পোষেন পালকের দাম থাকায়। তারা ক্যাসোয়ারির মাংসও খান। ক্যাসোয়ারির মাংস অতীব সুস্বাদু হলেও ভীষণ শক্ত। এই পাখির মাংস এতটাই শক্ত যে রান্না করার সময় পাত্রে একটা পাথর ফেলে রাখলে পাথরটা গলে গেলে বোঝা যাবে ক্যাসোয়ারির মাংস নরম হয়েছে। পৃথিবীর সমস্ত পাখিদের মধ্যে ক্যাসোয়ারী পাখি সবচেয়ে বিপজ্জনক পাখি। এখনো পর্যন্ত 221টি আক্রমণের খবর লিপিবদ্ধ করা আছে, যার মধ্যে 150টি আক্রমণেরই লক্ষ্য ছিল মানুষ। প্রতি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এই ক্যাসোয়ারী পাখি। 3 কিলোমিটার দৌড়ে গিয়ে আক্রমণ করার নজিরও আছে। এই সমস্ত পাখি একবার খেপে গেলে জলে সাঁতরে গিয়ে আক্রমণ করে থাকে। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ভয়ংকর পাখি ক্যাসোয়ারী সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।